3 ডিগ্রি কার্বোক্যাটায়ন, আর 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 লিখলাম, প্লাস এটা হচ্ছে 3 ডিগ্রি। আমি যদি এভাবে লিখি, এটা হচ্ছে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন। যেভাবে লিখি সি আর, এটা হচ্ছে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, স্যার এটা যে 3 ডিগ্রি কিভাবে বুঝলাম? Degree depends on R, depends on R, অর্থাৎ যতটা আর তত ডিগ্রি। এখানে কয়টা আর আছে? তিনটা আর আছে, তাই এটা বলতে পারি আমরা 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন, 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। এখানে দুইটা আর আছে, তাই এটাকে বলতে পারি আমরা 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন। এখানে একটা আর আছে, আমরা বলতে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। আর ডিগ্রি ডিপেন্ডস করে কি? ডিপেন্ডস অন আর, যতটা আর তত ডিগ্রি। এখন যদি মনে হয় আর কি, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায়, অ্যালকেনের সাধারণ সংকেত কি? CnH2n + 2। এখান থেকে একটা হাইড্রোজেন চলে যাওয়া মানে CnH2n + 1। এই সংকেতের যে কোনো কিছুকে বলি আমরা আর বা অ্যালকাইল গ্রুপ। কি বলি বাবা? Alkyl group. যদি আমরা এখানে 1 বসাই, একটা নেই, তাহলে C 2 into 1 + 1, তাহলে CH3, এটা হচ্ছে একটা আর। আমরা যদি এখানে এন এর মান 2 বসাই, তাহলে C2, তাহলে H5 হবে, তাহলে C3H7 হবে। তাহলে এগুলো সবগুলোকে আমরা সংক্ষেপে কি বলি? আর। অ্যালকাইল গ্রুপের নামের শেষে আইল কথাটা যোগ করতে হয়। কি যোগ করতে হয়? আইল। তাহলে একটা কার্বন থাকলে কি হয়? মিথ, মিথ হয়। তাহলে আইল যোগ করলে কি হবে? মিথাইল। দুটা কার্বন থাকলে হয় ইথ, তাহলে ইথ যোগ আইল ইথাইল। তিনটা কার্বন থাকলে কি হয়? প্রোপ, প্রোপ যোগ আইল, তাহলে কি হয়? প্রোপাইল। তাহলে আমি বললাম যে ডিগ্রি ডিপেন্ডস করে কার উপর? আর এর উপর। যতগুলো আর তত ডিগ্রি।